আরে ডুব দে ডুব, তুই খুঁজলি দুশো।
রিযিক তুমি দিলে খোদা, তুমি মেহেরবান।
বালির দাম যা বেড়ে গেছে, কাজ আর করার মতো না, মাটি বালি সব দাম বেড়ে গেছে।
না না না, আজকে গরু গোশ কিনবা না?
কি কিনবানে?
তুমি তো প্রত্যেকদিন বলো কিনবা, তা তুমি তো কেন না?
আজকের গরুর গোশ নেসপান।
তুমি তো প্রত্যেকদিনই তো তাই বলো, তুমি তো আনো না। গোশ কিনতে আনতে হবে, গোশ না ছাড়া বলো আমি ভাত খাবো না বলো।
আচ্ছা হবে না, তুমি কাল গোশ দিয়েই ভাত খাবা, যাও যাও।
আচ্ছা।
কালকে কি বলো
কি রাজ্জাক ভাই, নাতি নাতি দৈনিক কান্নাকাটি করে গোশের জন্য, গোশ কেনেন না কেন?
ভাই, বুঝতে তো পাইতে চাও, গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরুই, এই দুশো টাকা জনের দাম। চাইল কিনলি তা তরকারি হয় না, তরকারি কিনলি চাইল হয় না, আর মাছের কথা তো বাদই দিলাম। তেলাপিয়া মাছ কিনতে গেলেও দুশো টাকা কেজি, বোঝা তো দুশো টাকা জনের দাম। বলা লাগে গোশ কনে পাবো, কদিন দেই, তাও ওই ছেলিবিলি জ্বালাতন করে।
ও আমি
বললাম চান করিস নে এক বাপ,
ও আমি গোশ ছাড়া ভাত খাবো না।
তা বললাম তো গোশ আনি দুবানি আমি।
তুমি তো প্রত্যেকদিনই তো তাই বলো।
না আজ কাল কি গোশ আনবান দুপুরবেলা, কাল গোশ ভাত খাবি।
হুম।
আর গাঙে টাঙে জন্য আজ যাসনি জন্য স্নান করবি না এত ঘন ঘন।
ও আমার গোশের জন্য জানি আমি গোশ ছাড়া জজ ছাড়বে না।
গোশ ছাড়া জ্বর সারবে না।
না।
ঠিক আছে, কালকে গোশ আইন দুবান দুপুরবেলা।
আচ্ছা।
কাজ কাম তো নেই, যে লোকের একটু জ্বালাই তাও কেউ নেই, কারা জ্বালাবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে রাজাক, মন খারাপ কেন? কি সমস্যা নাই নাকি?
মন খারাপ ভাই, একটা সমস্যায় পড়েছি ভাই।
আরে কি সমস্যা?
এখন তুমি যদি আমার একটু উপকার করো তো খুব উপকার হয়।
হ্যাঁ আমি তো সবার উপকারই করি, আমার তো কাজ উপকার করা।
আমার না বাবুল ভাই, আমার নাতি ছেলেটা চার পাঁচ মাস ধরে খালি গোশ গোশ করতে, বুঝছো তো, আমি টাকা জোগাড় করতে পারছি না। তাই এই ছুটি মন খারাপ করে ঘুরে বেড়াতে আমার দুশো টাকা দেবো, আমি একটু মাঠে ঘাটে কাজ বেরোলি তাই তোমার দিয়ে দেবান, কাজ করি তোমার টাকা তোমার দিয়ে দেবান।
হ্যাঁ এবার একটা জ্বালাই জ্বালাই নিল বাবা গেছে। দুশো টাকা তোমার দেবো, ও কোনো ব্যাপার না, ও আমার ফেরতও দেওয়া লাগবে না। তা আমার একটুখানি কাজ করে দিতে হবে,
কই দেবান? কি কাজ বলো?
পারবি তুই?
হ্যাঁ হ্যাঁ
ওই আমার এই পুকুরে সেদিন গোসল করতে গিয়ে এই আঙুলে একটা সোনার আংটি ছিল, ও ওইটা পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
তুই শুধু একটু খুঁজবি, হ্যাঁ খুঁজি দিতে হবে।
খুঁজে দিতিবে।
তুই পারলেও তো টাকা দেবান দুশো, তুই চিন্তা করিস নি। ও না পারলেও তো দুশো টাকা দেবান, ওই পানিতে লেবি খুঁজলি দুশো, বুঝতে পেরেছি?
হ্যাঁ আমি পা আমি পারবো, সব পারবো, দুশো টাকা দুশো টাকার জন্য সব পারবো।
মাত্র দুশো। হ্যাঁ তুই চল তাহলে। হ্যাঁ হ্যাঁ তোর এই যে পানিতে লাভাইতে শাড়ি আমি এই তোর তো চেহারা এই যে করাবো হাট।
চলো বল ভাই, এই জায়গায় ডুব মারলে এই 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 সোজা সুজি।
এই সোজা এই সোজা,
আচ্ছা
এই জায়গায় তো ওই জায়গায় তো তুই শুধু ডুবে মারবি। আরো ডুব দে, আরো আরো ডুব দে। এই ডাইন দিকে কই, ডাইন দিকে, ওরে ওই বাড়ে পিছনের দিকে যা। দুশো বইছে, দুশো দুশো, ডুব মার ডুব মার। কাদা তোল, এটা কাদা তোল। আচ্ছা এইটাই না হলে আমার কি ভালো যে লেগে শুধু আরে ডুব দে ডুব, তুই খুঁজলি দুশো, তুই শুধু ডুব দে ডুব। পাগল হলি কত জ্বালা। আর ডুব দিলি দুশো, খুঁজলি দুশো, টেনশন অনেক খুঁজ দিছে এইবারে বললাম আরো ওইবারে। এই যা শোন, ও বেলা করি তলে যাবি আর ভালো করে এরম করে করি এরম করে করি এরম করে এরম করে খোঁজা, বুঝিস না?
হ্যাঁ
মানে ও তলে গিয়ে আংটি এরম আজ কি না বুঝতে পারছি কিরম বলছেন?
এরকম কি?
হ্যাঁ এরম করি এরম করি।
আচ্ছা
হ্যাঁ তুই অনেক সময় যে খোঁজ, অনেক সময় খোঁজ, বুঝতে পারছিস?
আচ্ছা, এবার এবার দেখতিস।
হ্যাঁ হ্যাঁ এবারে এবারে দেখবেন শেষ দিকা। আচ্ছা দিছি না, ও দুশো টাকার ওষুধ তো কাজ হবে না আজকে। দুশো ডুব দে দুশো। আমি আজকে আমার সার্থক আমার জীবন।
বল ভাই, পালান না তো। বাবুল ভাই কনে গেল? বাবুল ভাই, বাবুল ভাই চলি গে। বাবুল ভাই তাহলে আমার সাথে মজা করলো। দুশো টাকা যে আমার খুব দরকার, এই দুশো টাকার জন্য আমার সেইভাবে ঠকাই কষ্ট করাইলো। আল্লাহ আল্লাহ তুমি ওর হিদায়ত দাও আল্লাহ, আমি গরিব মানুষ আল্লাহ, তুমি ওর হিদায়ত দাও আল্লাহ।
জাকির, আমরা কিন্তু শহরের থেকে গ্রামে আইছি, জায়গাটা খুব ভালো লাগছে কিন্তু না, অনেকদিন পরে আইছি তো।
জি ভাই। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এ জাকির, এ কে যাচ্ছে দেখো তো এটা, ডাক দাও তো রাজ্জাক চাচাকে।
তো রাত চাচা মনে হচ্ছে। চাচা এখানে আসেন।
কি ব্যাপার চাচা, মন টন খারাপ কেন আপনার?
চোখ দেখছি লাল, আপনি কি অসুস্থ নাকি চাচা?
আমার নাতি ছেলে গোশ খাচ্ছিল, তাই দুশো টাকা আমার খুব প্রয়োজন, আমি গোশ জোগাড় করতে পারতেছি না, কাজ কাম নেই মাঠে।
হ্যাঁ, এখন কাজ কাম নেই তো।
তাই ওই বলতে কি এই আংটিটা খুঁজি দাও, খুঁজি পাও আর না পাও দুশো টাকা দেবান। দুশো টাকার জন্যে চার পাঁচ ঘন্টা বাবুল চা আমার এই পান্তে ডুব মারাইলো, ডুব ফোড়াইলো, চান করাইলো, উঠি দেখি বাবুল চা নেই।
মানুষ হয়ে মানুষের সাথে এমন কাজ করতে পারে?
না ভাই, এটা অন্যায় হয়ে গেছে। চাচা আপনি দুশো টাকা নিয়ে কি করবেন?
ও ওই দুশো টাকা দেওয়া আমার নাতি ছেলের জন্য একটু গোশ কিনবো বলি, তাই।
রিযিক তুমি দিলে খোদা, তুমি মেহেরবান, তোমায় ছাড়া নাই গো প্রভু কেউ যে দয়াবান। ক্ষণে ক্ষণে তোমার।
উস্তাদ দেন।
হ্যাঁ আরে অত মুড়ামুড়ি করলি হয়? এ বোতল কই বোতল?
উস্তাদ বোতল কি করে হবে?
আচ্ছা
এই দুই তিন দিন কি আমরা ধান্দা করে কোনো আয় করতে পারিছি?
ওরে আমার এখন পেটে লাল পানি লাগবে, এই রাস্তা দিয়ে যে যাবে এখন তার সব কিছু কেড়ে নেবো।
উস্তাদ, ওই যে দেখেন আবার কি আসতেছে।
এই শোন, তোরা দুইজনকে ওর কাছ থেকে কেড়ে নিয়ে আয় যা।
উস্তাদ কেড়ে নেবো তা খালি হাতে দেয়, তা আমাদের অস্ত্র দেন।
হ্যাঁ
খোকা তোরা আমার ছাড়ি দে, তোরা আমার ছেলের বয়সের লোক, আমি গরিব মানুষ, তোরা ছাড়ি দে আমার খোকা, খোকা
না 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 না, আমরা উস্তাদের
এই কি
আমার ছাড়ি দে।
টাকা দিই।
পাইছি নাকি কারোর?
হ্যাঁ উস্তাদ, এই যে
হ্যাঁ পাইছি উস্তাদ, পাইছি, এই যে।
হ্যাঁ
খোকা আমার কিছু করিস না খোকা।
দেখে দেখে পকেটে কি আছে দেখি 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 দেখি।
খোকা খোকা করলে হবে না, আমি কারোর খোকা না, যা কিছু আছে সব বের করো।
উস্তাদ এই যে দুশো টাকা।
হ্যাঁ
খোকা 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 একটা কথা শোন বাপ।
আরে পাইছি।
খোকা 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 আমার একটা কথা শোন বাপ।
আচ্ছা
আমার এই টাকাটা আমি খুব কষ্ট করে জোগাড় করেছি, আমার নাতি সওয়াল গরুর গোশ খাচ্ছি, তাই আমি গরুর গোশ কিনবো বলি তাই এই দুশো টাকা জোগাড় করে যেদিলাম বাপ।
বলো।
এই টাকাটা তুই নিস নে বাপ, তুই আমার ছেলের বয়সে নিস নে বাপ, আমার নাতি ছেলে গোশ খাচ্ছি, তাই কয়েকদিন ধরে জোগাড় করেছি আমি, আমি খুব কষ্ট করে জোগাড় করেছি।
গোশ তা আমরা খাবো কি? এই টাকা দে এখন আমরা লাল পানি খাবো। এই ছেড়ে দে।
মালিক, আমি তো তোমার ইবাদত করি মালিক, আমি তো কারোর ক্ষতি করিনি, কাউকে কষ্টও দেইনি মালিক। মালিক আমি তো গরিব মানুষ মালিক, তুমি যে রিযিক দাও আমি তো তাই নিয়েই সন্তুষ্ট থাকি, আমার তো কোনো জমানো টাকা নেই মালিক। মালিক তুমি তো রিজিকের মালিক, দুশো টাকার জন্য বাবুলো আমার ঠকালো, বদমাইশরাও আমার টাকাটা নিয়ে নিল মালিক, দুনিয়ায় সবগুলো ঠকালো, তুমি তো আমাকে ঠকাবা না আমি জানি মালিক, কারণ তুমি তো উত্তম রিযিক দাতা, তুমি যেটা করো সেটার ভেতরেই কল্যাণ, নিশ্চয়ই এর ভেতরে তুমি কোনো কল্যাণ রেখেছো মালিক। তুমি তো রিযিক দাতা মালিক, তুমি রিযিক দাতা মালিক, তুমি রিযিক দাতা মালিক।
এ কি ফাঁকা মাঠে প্যাকেট ফেলানো দেখছি, প্যাকেট কার? আশেপাশেও তো কাউকে দেখছি না। তাহলে কি প্যাকেটটা আমি বাড়ি নিয়ে যাব? না, এ বাড়ি নিয়ে যাওয়া যাবে না, এ নিশ্চয়ই যার হক আমার তাকে ফেরত দেওয়া লাগবে। তা না, তা না হলে আমি তো গুণাগার হয়ে যাব। না, এ গোশ আমি বাড়ি নিয়ে যাব না, যার রিযিক তাকেই ফেরত দেব। আমি কিনে বসি বসি এই জায়গায় বসি, দেখি রাস্তার বাড়ি কেউ আসে কিনা। যার গোশ সে অবশ্যই আসবে। না, আসছে না কেন? এত দেরি হচ্ছে, কেউ তো আসে না তো। না, এ গোশ কি আমি বাড়ি নিয়ে যাব? আমার নাতি তো অসুস্থ, কয়েকদিন যাবৎ গোশ গোশ করছিল, তা কি করব? না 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 না, এ গোশ বাড়ি নিয়ে যাওয়া যাবে না, যার জিনিস তার ফেরত দেওয়াই লাগবে আমার। তা না হলে তো ওই দেখতে একটা মোটর সাইকেল আসছে, এ তো দাঁড়ালো দেখছি। তাহলে জি বলো।
চাচা, এ প্যাকেটটা আমার প্যাকেট চাচা।
আপনার প্যাকেট?
জি।
আলহামদুলিল্লাহ।
আসলে চাচা, ও বিষয়টা কি, আমার ছেলে ও হলো গোশ ছাড়া ভাত খেতে চায় না চাচা।
আচ্ছা আচ্ছা,
এজন্য আমি কলারোয়ার থেকে আমি ওই চার কেজি গরুর গোশ নিয়ে আমি বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
ঠিক এই যাওয়ার সময় মনে হয় এখানেই পড়ে গিয়েছে চাচা।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে বাবাজি তোমার প্যাকেট, এই গোশ তোমার?
জি চাচা, আমার গোশ। জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। আমি অনেক সময় এখানে বসা আছি, আমি ভাবতেছি যে যার জিনিস তার হক তার হাতে আমি পৌঁছাই দিতে পারলে খুব ধন্য হতাম।
ও আচ্ছা, ও জি চাচা,
আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
জি আল্লাহ শুক্রিয়া।
এখন বাবাজি আপনার প্যাকেট আপনি নেন।
চাচা, আসলে চাচা এখনকার সমাজে এরকম মানুষ আসলে পাওয়াই তো মুশকিল। আপনি আমার জিনিসটা ফিরিয়ে দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন।
সবই আল্লাহর ইচ্ছা।
জি, তা আপনি কোথায় যাচ্ছিলেন চাচা এদিকে?
আমি আমার এক নাতি ছেলে অনেক দিন যাবৎ গরুর গোশ গরুর গোশ খাবো খাবো করছে, কিন্তু আমি গরিব মানুষ, সামর্থ্য কুলোতে পারছি না।
আচ্ছা।
তা দীর্ঘদিন যাবৎ ওরে আশা দিয়ে রাখিছি, কিন্তু আমি টাকা জোগাড় করতে পারিনি। এখন হঠাৎ নাতি ছেলেটা বড্ড বাহানা ধরলো, তার জ্বর, তাই গেলাম ওই বাবুল চার কাছে।
ভাই পালাম না তো। বাবুল ভাই গেল। ভাই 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 দাঁড়িয়ে বাবুল ভাই তাহলে আমার সাথে মজা করলো। দুশো টাকা আমার খুব দরকার, এই দুশো টাকার জন্য আমার এইভাবে ঠকাই কষ্ট করাইলো। আল্লাহ তুমি ওর বিচার করো আল্লাহ, গরিব মানুষ আল্লাহ বিচার করো আল্লাহ, আল্লাহ তুমি বিচার করো আল্লাহ।
এবার আমার ভাইপো ছিল জাকির, এই পাড়ায় বাড়ি, ওর কাছ থেকে নিলাম, নিয়ে আমি বাজারে যাচ্ছিলাম।
আচ্ছা,
হঠাৎ ওই যে আম রাস্তা দিয়ে আসতে গিয়ে বাগান আছে ওই কর্নারে, ওই বাগানে
এখন আমরা লাল পানি খাবো।
টাকাটা যখন কেড়ে নিল, তাই এই রাস্তাতে আসছিলাম আমার নাতির জন্য, আর গোশ কিনা আমার আর হলো না। আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আপনার ওই প্যাকেটটা আমি পেয়েছিলাম, আর গোশ কিনা হলো না আমার।
চাচা
বলে
আসলে আমি আপনার বিষয়টা বুঝেছি, আপনি অত্যন্ত অভাবী মানুষ। আচ্ছা যাই হোক, আমি আমার একটা কথা রাখবেন আপনি। আমি তো আসলে আমার বাড়ির জন্য গোশ কিনছিলাম, আর আল্লাহ তো আমার গোশ কেনার তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি বলছি আমার তো চার কেজি গরু গোশ আছে, আপনি নেন, আপনি নিয়ে আপনি আপনার নাতিকে খাওয়ান, আপনি খেয়ে চাচা।
না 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 না, আমি তো এটা আপনার দেওয়ার জন্যই আমি এখানে বসেছিলাম, আপনার জিনিস আপনি নিয়ে যান,
চাচা সমস্যা নাই, আমি আপনাকে দিচ্ছি, আমি আপনাকে দিচ্ছি, আপনি নিয়ে যান, অসুবিধা নাই, নিয়ে যান চাচা, আপনি নিয়ে যান, আপনি বাসায় নেন, বাসায় নিয়ে আপনি, সমস্যা নাই চাচা, আমি আপনাকে দিচ্ছি, আপনি নেন, আপনি নেন, চার কেজি গোশ আছে, আপনি নেন, আমি আমি আবার কিনে নেবো, আপনি যান, আপনি আপনার নাতিকে সমস্যা নাই, আপনি নিয়ে যান।
আমি আপনার জিনিস আমি নেব।
আসলে দেখেন আল্লাহ তো রিজিকের মালিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আসলে এই গোশটা আপনার রিজিকে আছে, আপনার নাতির রিজিকে আছে, আপনি যান চাচা, সমস্যা নেই, আপনি নিয়ে যান, যান চাচা, যান, আপনি যান, সমস্যা নাই।
মালিক, ওরা আমার কাছ থেকে দুশো টাকা নিয়ে নিল, কিন্তু আমি তার পরিবর্তে চার কেজি গরুর গোশ পেলাম। মালিক, তুমি উত্তম রিযিক দাতা, তুমি একমাত্র রিজিকের মালিক। তোমার পরে ভরসা রাখলে রিজিকের কোনো অভাব হয় না মালিক।
রিযিক তুমি দিলে খোদা, তুমি মেহেরবান, তোমায় ছাড়া নাই গো প্রভু কেউ যে দয়াবান। ক্ষণে ক্ষণে তোমার।